গুড মর্নিং, সুপ্রভাত। আমি কাবেরী চলে এসেছি আবার নতুন ঝকঝকে একটা ব্লগ নিয়ে। সামনে তোমাদের ডিম পাউরুটি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ব্রেকফাস্টটা সেরে নিই। এখানে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে আর মাঝে মাঝে আবার রোদ উঠে যাচ্ছে। সারাদিন তোমাদের সাথে রইলাম, কিন্তু আমার সাথে থাকবে বন্ধুরা।
বন্ধুরা, মেয়েকে নিয়ে চলে এলাম মার্কেটিং করতে।
এইরমভাবে কেটে কেটে মেয়েকে দিয়ে দিচ্ছি। জানো তো আজকাল তো সবাই হেলথ কনসাস, জানো মা এক পিস পাউরুটি আর মুসম্বির রস করেছি, ওটাতে হয়ে যাবে। আমি লুকিয়ে এইরকমভাবে ওকে দু পিস পাউরুটি দিয়ে দিচ্ছি, তাহলে একদম বুঝতেই পারবে না, কপাকপ খেয়ে নেবে। চলো মেয়েকে একটু ব্রেকফাস্টটা দিয়ে আসি, আমিও ব্রেকফাস্টটা সেরে নিয়ে আবার রান্না আছে। রেডি হয়ে গেল আমার নারকোল করলা ভাজি। এটা আমি শিখেছিলাম আমার এক বৌদির থেকে। তারপর থেকে যখনই করলা আসে তখনই আমি বেশিরভাগ দিনে এই প্রিপারেশান করে খাই, দারুণ লাগে গরম ভাতে।
ব্রেকফাস্ট করার পর এই ডাব্বা নিয়ে বসে পড়লাম ফ্রিজ থেকে বার করে যে কি কি আছে দেখছি। অনেক আনাজই আছে, তার ভেতর করলার ভাগটা না অনেকটাই আছে, বেশি আর কি, অনেকগুলো করলা আছে, আর সঙ্গে একমালা নারকোলও আছে। তো ভাবছি যে নারকোল দিয়ে করলা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো, মেয়ের খুব প্রিয়। চলো কেটে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি বন্ধুরা।
উচ্ছেটা এইভাবে কেটে নিলাম, দেখো পাতলা পাতলা করে এইভাবে তোমরা কেটে নেবে। এখানে যতটা উচ্ছে নেবে তার ওয়ান থার্ড হচ্ছে পেঁয়াজ কেটে নেবে। আর নারকোলটাও আমি কেটে মিক্সির মধ্যে একটু জলে ভিজিয়ে রেখেছি, এরপর এটা মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়ে তারপর এই প্রিপারেশানটা করে নেব। কেটে নিলাম পেঁয়াজ, এই দেখো উচ্ছে, নারকোল কেটে ভিজিয়ে রেখেছি। আজকে পমফ্রেট মাছ হবে। আচ্ছা তোমাদের দেখাই, উচ্ছেটা তোমরা কিন্তু এইরকম পাতলা পাতলা করে কাটবে, আর কে গোল গোল না করে মাঝখান থেকে একটু চিড়ে দেবে, কেটে দেবে। আর ওয়ান থার্ড পেঁয়াজ চাই কিন্তু এর মধ্যে। খুব সহজভাবে এটা করছি। এই দেখো দুটো ভাজা ভাজা হয়ে গেছে। এর ভেতর পাঁচ ফোড়ন দেবে, যে কারোর যদি রাঁধুনি থাকে সেটাও দেবে। একটু শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর উচ্ছেটা ভাজি হচ্ছে। ভাজা যখন হয়ে যাবে এখানে রেডি আমার নারকোল কোড়ানো, আর নুন তো অবভিয়াসলি দিয়েই দিয়েছি। দেখো।
ময়লা হয়ে যাবে ঠিক আছে। চলো ফটাফট মার্কেটিংটা সেরে নিই মেয়ের সাথে। অনেক দিন অপেক্ষা করেছিলাম মেয়ে কবে আসবে, মেয়েকে নিয়ে একটু মার্কেটিংয়ে যাব। দেখো মেয়ে দেখছে কত ওটা মানা, দেখ আমাদের নেওয়া রেডি। চলো মাম চলো। কোন বললি না চাবি আছে কি না, আর দেখিস না, চল চলো আমরা ফিরে যাচ্ছি। দীপঙ্কর গাড়ি আনতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই সন্ধ্যে সাতটা। তাই মেয়ের সাথে অটো করেছি একটা, করে এবার বাড়ি ফিরে যাচ্ছি। কি অবস্থা। তার পথে বিকানি দেখে মেয়ে তো বললো মা চলো কিছু খাই, তাই এটা হচ্ছে দহি পুরি আর এটা হচ্ছে দহি পাপড়ি চাট নিয়ে দুজনে তো বসলাম খেতে।
পুরি পাপড়ি চাট।
চলো।